দুদকের টিম এসে আমাদের কিছু তথ্য উপাত্ত আমাদের হসপিটালে সংগ্রহ করেছেন।
Chuadanga র দামুড়হুদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অপারেশন থিয়েটারের সরঞ্জাম ক্রয় ও খাদ্য সরবরাহে অনিয়মের অভিযোগে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর সকাল থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত এ অভিযান পরিচালনা করেন ঝিনাইদহ দুদকের উপপরিচালক তরুণকান্তি ঘোষের নেতৃত্বে তিন সদস্যের একটি দল। অভিযান চলাকালে দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অপারেশন থিয়েটারের সরঞ্জাম ক্রয় ও খাদ্য সরবরাহ সংক্রান্ত বিভিন্ন নথিপত্র সংগ্রহ করা হয়। দুদকের উপপরিচালক তরুণ কান্তি ঘোষ জানান, অভিযোগ রয়েছে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ইউএইচএফপি ও ডাক্তার হেলেনা আক্তার নিপার বিরুদ্ধে। তিনি অপারেশন না করেও অপারেশন থিয়েটারের মালামাল ক্রয় ও রোগীদের খাবার সরবরাহে অনিয়ম করেছেন এবং সরকারি অর্থ আত্মসাৎ করেছেন। এসব নথি যাচাই বাছাই শেষে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে প্রতিবেদন দাখিল করা হবে বলে তিনি জানান।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দামুড়হুদা Chuadanga তে আজকে সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে আমরা একটা অভিযান পরিচালনা করি। এখানে অপারেশন থিয়েটার অপারেশন না করেই অপারেশন করা হয়েছে মর্মে দেখানো হয়েছে এবং রোগীদের যে খাবারের ব্যবস্থাটা ছিল সেখানে যে পরিমাণ খাবারের দেওয়ার কথা ছিল সেই পরিমাণ খাবার দেয়া হয় না, এইরকম অভিযোগের ভিত্তিতে আজকে অপারেশন আজকের এখানকার অভিযানটা পরিচালিত হয়েছে। আমরা এই বিষয়ে তথ্য সংগ্রহ করেছি, পরবর্তীতে আমরা তথ্যের ভিত্তিতে কমিশনের রিপোর্ট দাখিল করব।
এ বিষয়ে ইউএইচএফপিও ডাক্তার হেলেনা আক্তার নিপার বক্তব্য জানতে চাইলে তিনি বলেন, দুদকের একটি টিম দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বিভিন্ন নথি চেয়েছিল, আমরা সেগুলো সরবরাহ করেছি, কিন্তু একটি কুচক্রী মহল ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য তার বিরুদ্ধে ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত রিপোর্ট দিয়েছে।
আজকে আমাদের হাসপাতালে দুদকের একটি টিম এখানে এসেছিলেন। কারা বা কে অভিযোগ করেছে এটা আমাদের জানা নেই, তবে দুদকের টিম এসে আমাদের কিছু তথ্য উপাত্ত আমাদের হসপিটালে সংগ্রহ করেছে। আমরা তাদের সর্বাত্মক সহযোগিতা করেছি। অতিরিক্ত ওটি দেখানো বাবদ যে মালামাল ক্রয় করা হচ্ছে সেই ক্রয়টা সম্পূর্ণ ই টেন্ডারের মাধ্যমে। আজকে আমাদের হাসপাতালে দুদকের একটি টিম এখানে এসেছিলেন। কারা বা কে অভিযোগ করেছে এটা আমাদের জানা নেই, তবে দুদকের টিম এসে আমাদের কিছু তথ্য উপাত্ত আমাদের হসপিটালে সংগ্রহ করেছেন। আমরা তাদের সর্বাত্মক সহযোগিতা করেছি। অতিরিক্ত ওটি দেখানো বাবদ যে মালামাল ক্রয় করা হচ্ছে সেই ক্রয়টা সম্পূর্ণ ই টেন্ডারের মাধ্যমে ঠিকাদারের মাধ্যমে আসলে ক্রয় করা হচ্ছে, যেখানে আমার কোনো সংশ্লিষ্টতা নেই, ব্যক্তিগত কোনো সংশ্লিষ্টতা নেই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।